কাশি থেকে মুঘল সরা এলাম একেবারে নিঃসম্বল অবস্থায় এর ছমাস আগে আমি মুগের পিসিমার বাড়ি থেকে কাশি আসি এমনই নিঃসম্বলে মঙ্গের পিসিমার বাড়িও এসেছিলাম নিঃসম্বলে নিজের দেশ যশোর জেলার এক অজপাড়াগাঁ থেকে উদ্দেশ্য চাকরি খোঁজা মুঙ্গিরের বিষমশয় বিস্তৃত ভাইয়েরা আশা দিয়েছিল চাকরি জুটিয়ে দেবে তারা তা পারেনি কিংবা করেনি পিসিমা কি পরিস্তৌপাক্য দিতেন থাকো না বাপ্পু দুদি দেশ থেকে এচো জলে তো আর পরেনি এমন কিছু নয় যে ঘরে তোমার ছেলে মেয়ে কাঁদছে বলে আপনি আর কদিন কিসের ভয় তোমার একটা পেটের জন্য না চাকরি জুটে পিসিমার ঘুরেতে দুদিন রইলেই বা এই কথা আমার ভালো লাগলো না কেনই বা আমি পরের বাড়িতে বরাবর থাকতে আর খেতে যাব তা হবে না চাকরি পাই চলে যাব এখান থেকে চাকরি যদি না করব তবে দেশে কাকার সংসারে থাকলেই তো হতো কিছুতেই যখন কিছু হলো না তখন একদিন কাউকে না বলে মুঙ্গের থেকে রওনা দিলাম কাশি থেকে অবশ্যই পত্র দিয়েছিলাম পিসিমাকে আমি কাশি চলে এসেছি এবং ভালোই আছি তিনি না ভাবেন কাশিতে মাস থেকেও কিছু জোটাতে পারিনি ছত্রে ছত্রে খেয়ে বেরিয়েছি যাত্রীদের মুটেগিরি করেছি কখনো বা হোটেলে বাসন মাজার কাজ করেছি কিন্তু স্থায়ী চাকরি কিছুই জোটাতে পারিনি এখন এমন দশায় এসে পড়েছি যে আর কাশি থেকে কোনো লাভ নেই খেতে পাবো না আজ সকালে কাশি থেকে হেঁটে এসেছে মোগল সরাই বাংলাদেশেই ফিরব সকালে মুঠো ছাতুর দলা খেয়ে পেট ভরে জল খেয়েছিলাম সন্ধ্যের সময় ডাউন পার্সেল এক্সপ্রেসে উঠব ঠিক করে বসে আছি অনেকে বললে ও ট্রেনে নাকি ভিড় কম হয় আগে চার পাঁচখানের ট্রেনে ভিড়ের জন্য উঠতে পারিনি ভুল করে একটা মিলিটারি স্পেশালে উঠে বসেছিলাম হাত ধরে জোর করে নামিয়ে দিয়েছে তখন বেলা আড়াইটে বেজাই খিদে পেয়েছে সন্ধ্যের বেশি দেরি নেই আমি প্ল্যাটফর্মের এক প্রান্তে বসে আছি আমার কাছেই প্ল্যাটফর্মের নিচে কয়েকজন পশ্চিমা লোক আটা মাখছে আর ডাল বাচ্চে ওদের মধ্যে একজন আদবুরু লোক রোগা কালো মাথায় একটা ময়লা ন্যাকড়ার পাগড়ি জড়ানো হিন্দিতে আমায় জিজ্ঞেস করলে কোথায় যাবে বাংলাদেশে মকান ওই বাংলাদেশি কোথায় এসেছিলে আমি সংক্ষেপে ওদের কাছে আমার কাহিনী সব বলল ওদের মধ্যে আরেকজন ছোকরা মতো লোক বললে কিছু খাওনি সারাদিন ছাতু খেয়েছি ও বেলা এবেলা কি খাবে হাতে পয়সা আছে কিছু না ওদের মধ্যে কি কথার বিনিময় হল একজন দল ছেড়ে উঠে কোথায় গেল মিনিট পরে ফিরে এসে হো গেল বা ওরা সকলে মেলে আমার মুখের দিকে চাইলে কি বন্ধ হয়ে গেল কি ব্যাপার ওদের জিজ্ঞেস করলাম যে লোকটি উঠে গিয়েছিল সে বললে এখানে ছত্র আছে মুসাফিরদের জন্য আজ সে আটা আর পোয়া ডাল সেখান থেকে দেয় তোমার জন্য আনতে গিয়েছিলাম তা বন্ধ করে দিয়েছে সে পাগড়ি বাঁধা লোকটি বললে গিয়েছে গিয়েছে তুমি আমাদের এই খাবার থেকে খেয়েও এখন আমি বললাম না না তা হয় না তোমরা খাও তোমাদের খাবারে আমি ভাগ বসাবো কেন ওরা সকলে একযোগে আপত্তি করলে রামজির লীলা তিনিই আমাকে ওদের সঙ্গে পরিচিত করিয়েছেন তারা যদি না দিয়ে খায় তবে ধর্ম থাকবে কোথায় আমার আপত্তির পেছনে যে খুব জোর ছিল তাও নয় ওরা হাতে চাপড়ে মোটা মোটা চাপাটি তৈরি করলে এবং একটা মাটির ভাঁড়ে কাঠ কয়লা ঢিমে আছে অরোরের ডাল চাপিয়ে দিলে আধ ঘন্টা পরে রান্না থামিয়ে আমাকে দুখানা চাপাটি আর সেই চাপাটিরই ওপর খানিকটা অরোরের ডাল ঢেলে দিয়ে বললে খা লিজিয়ে ওদের মধ্যে একজন বললে ঝুটা লিজিয়ে। নিমকি অর্থাৎ এক খন্ড লেবুর আচার আমার চাপাটির এক কোণে ফেলে দিলে উপর থেকে পাছে এটো করে থাকে এই ভয়। সবাই একসঙ্গে ভোজন আরম্ভ করা গেল ওদের ভদ্রতায় মুগ্ধ হলাম কোথাকার কে তা ঠিক নেই জাত নয় জ্ঞাতি নয় আমার জন্য কি মাথা ব্যথা মানুষের মধ্যেই দেবতা বাস করেন এ সেদিনও বুঝলাম এর আগে কাশীতে নিঃসম্বল অবস্থাতেও কয়েকবার বুঝেছিলাম খাওয়া দাওয়া হয়ে গেলে ওদের মধ্যে একজন বললে বাবুজি আপ জায়গা হামলো সাত কোথায় যাব জিলা চম্পারণ থানা রামনগর গাও মনিয়ারি সেখানে গিয়ে কি করব। তোমাকে আমরা থাকতে দেব খেতে দেব তুমি বাঙালি বাবু আমাদের ছেলেদের ইংরেজি পড়াবে বেশ যাব মনে ভাবল আমার আবার কি যেখানে ভাত জোটে সেইখানেই আমার বাড়ি ঘর ওদের গাড়ি এলো আবার কাশির দিকে যেতে হলো কাশি থেকে গোরখপুর সেখান থেকে খেয়ায় গন্ডকে নটি পার হয়ে রেলওয়ের ওটি গাড়িতে উঠে পরদিন রাত নটায় নামলাম নারকাটিয়াগঞ্জ সেখান থেকে আবার ব্রাঞ্চ লাইন গেল রামনগর রামনগর থেকে হাঁটা পথে ওদের গ্রাম মনিয়ারি প্রায় বারো মাইল মধ্যে বিভাগের খাল পার হতে হয় দুবার দিন তিনেক লাগলো সব শুদ্ধ কিন্তু এখানে এসে বেশ লাগলো বড় সুন্দর জায়গা আমি যখন ওদের গ্রামে পৌঁছেছি তখন বেলা তিনটে দূরে একটা সাদা মতো জিনিস পাহাড়ের মাথায় দেখা যাচ্ছিল অনেকক্ষণ থেকে আমি মনিয়ারি ক্যানাল পার হবার সময় থেকে পর্যন্ত চেয়ে দেখছি বললাম ওটা কি ওরা বললে বরফ ও হিমালয় গেড়ি হ্যাঁ না হিমালয় মেজ বরফ গেড়তা হ্যাঁ ওই বরফাকৃত হিমালয়ের দৃশ্য কখনো দেখিনি অমন দেখায় নাকি কি অদ্ভুত কি সুন্দর এদেশে আমি না খেয়েও দুই কাটল ওদের মধ্যে পাগড়ি পরা আদবাসী লোকটির নাম মাধলাল অতি ভদ্রলোক অবস্থাও বেশ ভালো পাড়াকা অঞ্চলের বড় চাষী গৃহস্থ পঁচিশ ছাব্বিশটা দুগ্ধবতী গরু বাড়িতে দুধ দেয় প্রায় এক মন ধান ও গম যথেষ্ট মাধলালের বাড়িতে ওর মেয়ে রাখনি আমাকে বড় যত্ন করে কেমন সুন্দর মেয়ে আর কি শান্ত মুখশ্রী এদেশে সকলের মুখেই সারল্য ও নিষ্কলুষতার ছাপ স্থানটি সভ্য জগৎ থেকে অনেক দূরে হিমালয়ের পাদপ্রান্তে অরণ্য ভূমির প্রান্ত দেশে মাছ মাংস ডিম খুব মেলে তবে এখানে মাছ বা মাংস সাধারণ লোক খায় না দুধ ঘি প্রচুর আগের চেয়ে এখানে এখন আঁকড়া হয়ে গেলেও অন্য দেশের তুলনায় যথেষ্ট সস্তা এখানে এসে যেন একটা অদ্ভুত মায়ের রাজ্যে এসেছি বলে মনে হলো যেমন সকালের রোদে তেমনি বিকালের রাঙা সূর্যালোকে দূরের তুষারাবৃত হিমালয় কি অদ্ভুত দেখায় আমি গ্রাম থেকে বেরিয়ে বেড়াতে বেড়াতে বনের ধারে পাহাড়ি নদী কুসমাইয়ের ধারে শিলাখণ্ডে বসে থাকি নদীটার ভালো নাম কি কুসুমবতী এই যদি হয় তবে ওর নাম সার্থক বটে কত কি পুষ্পিত বন্য লতা ও গাছে ঝুঁকে পড়েছে গাছ স্বচ্ছ জলের উপর যেখানে সেখানে শিলাখণ্ড ছড়ানো যেখানে খুশি বসে থাকো খুব বড় শিলাখণ্ড আছে যার উপরে আট দশজন লোক স্বচ্ছন্দে বসে থাকতে পারে সেখানে ছায়ায় বসতাম আপন মনে ঘন জঙ্গল ও দূরে দূরের তুষারাপুরিত দিকে চেয়ে কত কি ভাবতাম নির্জনে খেতে পেতাম না কাশিতে তার আগেও কাকা সাংসারিক হেনস্তা কি লাঞ্ছনায় না গিয়েছে হাতে পয়সা না থাকলে সবাই নিচু চোখে দেখে এখানে এসে আনন্দে পেয়েছি শান্তি পেয়েছি মাধুলাল আমার ছেলের মতো যত্ন করে আমি ওকে কাকা বলে ডাকি এ কাকা আর আপন কাকার কি তফাৎ তাই ভাবি দু চারটি ছেলে মেয়েকে ইংরেজি পড়ায় সারা গ্রামে মুন্সি চমনলাল আর আমি এই দুটি মহাজ্ঞানী পণ্ডিত ব্যক্তি বিদ্যমান বাকি যারা তারা কায় ক্লেসে নাম সই করতে পারে রাখি সন্ধ্যায় বলে বাঙালি বাবু আমি আজ তোমার জন্য ভাওরা পাকাবো খাবে তো সে কি ভাওরার নাম শুনুনি রাখনি খুব অবাক হয়ে যায় এ আবার কোন দেশের লোক যে ভাওরার নাম শোনেনি সে হাত দেড়ে দেখিয়ে বললে আটার হয় এমনি গোল গোল ঘুটের আগুনে পোড়াতে হয় ঘি জবজবে আলুর চোখা দিয়ে খেতে হয় আলু ভাতে দিয়ে ভালো লাগে খুব খেয়ে দেখো আর বাঙালি বাবু কি তুমি বাবজিকে বলো তোমার কাছে আমি ইংরেজি পড়ব আজই বলবো তারপর রাখনি আমার সঙ্গে বসে গল্প করে বাঙালি বাবু এখানে থাকো কোথাও যেতে না লাড্ডু খাওয়াবো খাওয়াবো মিঠা তা না হয় খেলাম কিন্তু মাছ মাছ না খেলে বাঙালির শরীর টিকবে কতদিন রাখনি খেল করে হেসে ওঠে ঝকঝক করে ওর মুক্তর মতো দাঁতগুলি চোদ্দ পনেরো বছরের সুশ্রী মেয়ে মুখের প্রাণ খোলা হাসি বলে মছলি কত আছে কোসমাইয়ে পাটনভঙ্গির নাহরে মাছ ধরতে যাবে সে তো গভর্নমেন্টের খাল সেখানে ওদের লোক বসে আছে মাছ ধরতে দেবে কেন আমি ধরব তোমাকে ধরে দেব মেয়ে মানুষকে নহরে চৌকিদার কিছু বলবে না এবার আমি হেসে ফেলি বললাম গভর্নমেন্টের চৌকিদার মেয়ে পুরুষ বাঁচবে না রাখনি চুরি যে করে তার আবার মেয়ে পুরুষ দুজনেই খুব হাসি আমোদ লেগেছে দুজনেরই রাখনি এত ভালো মেয়ে তার আপন পর জ্ঞান ছিল না আমি ওদের বাড়িতে কেউ না অন্নদাস বলা যেতে পারে রাখনি কিন্তু আমাকে বড় আপনার জন্য ভাবত তার সর্বতা চেষ্টা ছিল যাতে আমি অভক্ত না থাকি খেয়ে আমার পেট ভরে এজন্য তার কত যত্ন কত অসম্ভব হাস্যকর প্রয়াস আমি বলতাম রাখনি আমি বিদেশি লোক আজ এছি কাল চলে যাব তুমি আমাকে অত ভালোবেসো না আমি চলে গেলে কষ্ট পাবে রাখনি বলতো ইস চলে যাবে বই কি তবে কি বিয়ে করব তোমাকে দুজনে বাস করব আমাদের বাড়ির পাশে চলবে কি সে বাবার কাছ থেকে জমি চেয়ে নেব তুমি জমি চাষ করবে ওইটুকু মেয়ের কি বুদ্ধি আমার এমনি হাসি পেত এর মধ্যে সব ঠিকঠাক করে বসেছে রাকনিকে আমারও বড্ড ভালো লাগত ওর স্নেহ যত্ন ভুলবার নয় অবশ্য ওর বাবাও খুব ভালো একদিনের জন্যেও আমার প্রতি তার অযত্ন দেখিনি আগে ওখানে মাস চল থাকবার পরেই এক ঘটনা ঘটলো একদিন সন্ধ্যের সময় বেরিয়ে এসে দেখি বাড়ির সকলের ব্যস্ত চঞ্চল ভাব মুখ গম্ভীর শোনা গেল মাধলালের স্ত্রীর প্লেগ হয়েছে প্লেগকে ওখানকার লোক বড্ড ভয় করে বাড়িতে লোকজন আসা বন্ধ হয়ে গেল গ্রামের চৌকিদার এগারো মাইল দূরবর্তী থানায় খবর দিতে ছুটল পরদিন সন্ধ্যায় মাধলালের স্ত্রী মারা গেল কি ধরল প্লেগে তৃতীয় দিনে মাধলালও মারা গেল একই সঙ্গে মাধলালের এক বৃদ্ধা পিসিও দেহ রাখলেন ছ সাত দিনের মধ্যে মাধলালের বাড়ির সকলেই কাবার হল রাখনি বাদে প্লেগ তখন আশেপাশে দু একটি বাড়িতেও ধরেছে ইতিমধ্যে একদিন ডাক্তার এসে সকলকে প্লেগের টিকেও দিয়ে গেল বেঁচে গেলাম আমি ওর রাখনি আদমরা অবস্থায় বাঁচা আমার তখন কোনো জ্ঞান চৈতন্য নেই এমন অবস্থা এমন দুর্দিনের মুখ কখনো দেখিনি প্রতি মুহূর্তে মৃত্যুর সম্মুখীন হয়েছি মৃত্যু সে কি করুণ দৃশ্য দেখেছি চোখের সামনে রাখনি কিনি আরও মুশকিল তাকে সান্ত্বনা দেব কি নিজের চোখের জল থামে না যখন সব মিটি শেষ হয়ে গেল প্লেগ থামলো তখন ওদের বাড়িতে আমি আর রাগনি আর ভক্তদাস বলে ওদের এক পুরনো চাকর এই তিনজনে টিম টিম করছি কয়েকদিন কেটে গেল সরকারি লোকেরা এসে ঘরদোর ধুয়ে দিয়ে ওষুধ ছড়িয়ে দিয়ে পুরনো কাপড় চোপড় পুড়িয়ে দিয়ে গেল আমার আর ভালো লাগছে না এখান থেকে বেরিয়ে পড়তাম কিন্তু রাকনিকে কার কাছে ফেলে দিয়ে যায় এই হয়েছে মহা সমস্যা এ আবার কি বিষম বন্ধনে ভগবান আমাকে জড়ালেন তাই ভাবি বেশ ছিলাম স্বাধীন খায় না খায় কোনো বন্ধন বা দায়িত্ব ছিল না গ্রামের লোক বলে তুমি রাগনিকে বিয়ে করে ওদের বাড়ি থাকো অবস্থা ওদের সত্যিই ভালো যথেষ্ট জমি জমা গরু বাছুর গোলা ভরা ধান গম জব সর্ষে এসবের মালিক হয়ে থাকা বড় কম কথা নয় ভেবে দেখো বাঙালি বাবু এত বড় চারটেখানি কথা নয় আজকের দিনে রাখনি তার কথা কি বলবো সে তো আমাকে বেশ ভালোবাসে দিন রাত কান্নাকাটি করে আমি তাকে বোঝাই শান্তনাদি একদিন হলো হরুকি সেই কুসুম্বতী নদীর ধারে বসে আছি রাত বেশি নয় তবে সন্ধ্যা উতরেছে ঘুলঘুলি অন্ধকার ঘন গাছের তলায় এমন সময় রাখনি সেখান থেকে এসে পেছনে কাঁধে হাত দিয়ে দাঁড়ালো চমকে উঠে বললাম কে রে ও তুমি এমন করে আসতে হয় ভয় করে না আমার ভয় কিসের ভূতের তুমি তো ভূত মানো না বাবুজি মানিনি আবার ভূত না মানলেও ভয় করে এই অন্ধকার রাত্রে বসো রাখনি একটা কথা ও বসল আমারই পাশে বসে পড়লে কি আমি ভাবছি এখান থেকে চলে যাব হলো এসেছি যাবে আর আমি আমাদের বাড়ি ঘর ভক্তদাস তো রইল ও তোমার দেখাশুনো করবে আমিও মাঝে মাঝে সময় পেলে এসে দেখে যাব আমি যাব তোমার সঙ্গে কোথায় যাবে তাছাড়া ঘরবাড়ি বাড়ি গরু বাছুর গোলা জমি জমা এসব কি হবে ওসব সব নিক আমারও তে দরকার নেই সত্যি বলছি বাবুজি কি হবে গরু বাছুর আর ঘর তোরে তুমি যাকে হয় বিলিয়ে দিয়ে যাও আমি এখানে থাকবো না আমার ভালো লাগবে না কথা শেষ করে ও মিনতি সুরে আমার হাত দুটি ধরে বললে আমায় ফেলে কোথাও যেও না বাবুজি বলো যাবে না আর যদি যাও আমায় নিয়ে যাবে এখানে থাকবো কার কাছে তা বলো কেন ভক্তদাস না আমি থাকবো না ভক্তদাস মরে গেলে তখন কার কাছে থাকব সে ব্যবস্থা হয়ে যাবে তখন না ব্যবস্থাতে দরকার নেই বাবুজি আমি তোমার সঙ্গেই যাব আমি পড়ে গেলাম মহাফাপড়ে ওর কথা শুনে এতক্ষণ নির্জনে বসে এই কথাই কিন্তু আমি ভাবছিলাম রাখনিকে নিয়ে কি করি এই হয়েছে আজকাল আমার বড় ভাবনার কথা আমি চুপ করে আছি দেখে রাগনি বললে শুনবি বাবুজি আমার একটা কথা কি আমাকে এখান থেকে নিয়ে চলো আমাকে শাদী করতে হবে না তোমাকে চলো তুমি আর আমি কোথাও কি ভগবানের নাম করি কি হবে এখানে থেকে ভালো লাগে না ওর মুখের থেকে অবাক হয়ে চাইলাম পনেরো বছরের মেয়ের মুখে এ কথা সত্যিই আশ্চর্য রাখনি এই বয়সে সংসার বেরাগিনী হয়ে উঠল কিভাবে আমি বললাম সত্যি যাবে ও জোর করে বললে নিশ্চয়ই যাব নিয়ে চলো আমাকে এখানকার বিষয়ে আসর বিলিয়ে দাও কাউকে ভক্ত দাসকে দাও ও থাকো কে বাড়িতে ভগবানের নাম করিয়ে চলো গেলাম একদিন ওকে নিয়ে চলে এলাম গন্ডক নদী পার হয়ে গোরখপুর হয়ে কাশী সঙ্গে ছিল প্রায় চার পাঁচশো টাকা আর রাকনি মায়ের অনেক সোনার গহনা কাশী থেকে গেলাম হরিদ্বার এদিকে তখন আমার মনে ভয় হয়েছে নাবালিকা মেয়েকে নিয়ে চলে এসেছি পুলিশে হয়তো উৎপাত করতে পারে এক ধর্মশালায় উঠে দিন তিনেক থেকে রাকনিকে নিয়ে কনখলে গেলাম এক পাণ্ডার বাড়ি ওকে রাখলাম রাখনি বলে তোমার কাছে থাকবো এখানে কেন তুমি জায়গা ঠিক করো আমরা দুজনে সেখানে থেকে ভগবানের নাম করব। দিন দিন একটা আশ্চর্য ব্যাপার লক্ষ্য করতে লাগলাম হরিদ্বারে এসে পর্যন্ত ভগবানের পথে যাবার জন্য ওর প্রাণ ব্যাকুল হয়ে উঠতে লাগল এক বাঙালি সাধুর সঙ্গে খুব আলাপ হয়ে গেল গঙ্গার ধারের ঘাটে তার নাম স্বামী বাসুদেবানন্দ তার আশ্রমেও আমরা গেলাম কনখলে গঙ্গার ধারে একটা পুরনো দোতলা বাড়িতে তিনি থাকেন স্থানটি নির্জন বাঁধানো ঘাট পুরনো বাড়ির নিচেই পুরনো মন্দির ঘাটের ওপরেই কিভাবে আলাপ হলো তা বলি আমরা সেই পুরোনো ভাঙা ঘাটে গিয়ে বসেছিলাম সন্ধ্যেবেলা ওপারে কি একটা পাহাড় পরে নাম শুনেছিলাম চণ্ডীর পাহাড় রাখনির বেশ গলা ও গুনগুন করে ওর বাবার মুখে শেখা একটা রামজির ভজন ধরলে দেখে ওর চোখ ছলছল করছে বললাম রাখনি আর একটা জোরে গাও বেশ লাগছে না গাইব না মার খাবে জোরে না গাইলে দুজনেই হেসে উঠি সত্যি কি সুন্দর কেটেছে এই হরিদ্বারে গঙ্গার ধারের দিনগুলি মনে মনে তাই ভাবি কি সুন্দর সন্ধ্যা কি চমৎকার জ্যোৎস্নার আলো গঙ্গার নীল ধারার ওপর আমরা বসে আছি এমন সময় ঘাটের ওপরের মন্দিরে আরতের ঘন্টা বেজে উঠল আমরা ঘাট থেকে উঠে আরতি দেখতে গেলাম সুন্দর কৃষ্ণ মূর্তি আরতি পরে বৃদ্ধ পূজারে আমাদের হাতে প্রসাদের বাতাসা বিতরণ করলেন সজাতীয় চেহারা দেখে মনে হলো তিনি বাঙালি দেখলেই ভক্তি হয় রাখনি বললে জিজ্ঞেস না উনি কি এ মন্দিরে থাকেন আমি বিনীতভাবে বললাম আচ্ছা আপনি কি বাঙালি তিনি হেসে বললেন হ্যাঁ তুমিও তো বাঙালি আঁকে হ্যাঁ কোথায় উঠেছ এখানে এক পান্ডার বাড়ি আমি তাকে রাকনির বিবরণ সব খুলে বললাম রাকনি ছলছল চোখে দেহাতি হিন্দিতে তার মনের কথা খুলে বললে আমরা তার আশ্রয় প্রার্থনা করলাম তার আশ্রমে আমাদের স্থান দিলেন রাগ্নি কি খুশি সাত দিনের মধ্যে সে সাধিকা সন্ন্যাসী বনে গেল পনেরো বছরের মেয়ে কি তার ভজন গান নিষ্ঠা মন্দির বার্জনা করতে লাগলো যেন প্রাণ ঢেলে দিয়ে বিগ্রহের সমস্ত আয়োজন ধূপধুনো দেওয়া সব ও করবে কি একাগ্র মনে কি ভক্তির সঙ্গে এখানে এসেও ভাবতে লাগলো যেন নিজের স্থানটিতে এসে পৌঁছেছে এতদিনে বাসুদেবানন্দ সন্ধ্যা বেলা ওর মুখে হিন্দি ভজন শুনে বড় খুশি একটি না দুটি মাত্র ভজন সে জানে তার বাবার মুখে শোনা তার মধ্যে একটা হলো তুলসী দাসের পঙ্গচরে গিরিপর গহন গহনমুক্কারে বাচাল চাল বাসুদেবানন্দর পিঠ সস্নেহে চাপড়ে বলতেন পাগলি আর জন্মে তুই ব্রজের গোপী ছিলি এই বয়সে এত কৃষ্ণভক্তি এলো কোথা থেকে তাই ভাবি তার ফুলের মতো পবিত্র বালিকা মনটি সর্বদা উন্মুখ হয়ে থাকে এতটুকু ভক্তির আলো পাওয়ার জন্যে মন্দিরের বিগ্রহের অমন প্রাণ ঢালা সেবা দেখে স্বামীজি নিজেই মুগ্ধ হয়ে গেলেন রাত্রির চেহারা দিনে দিনে বদলাচ্ছে সে যেন ওই মন্দির চিহ্নিত দেবদাসী কত কাল থেকে রাখনি আর আমার সঙ্গে কথা বলে না দিন দিন সে মন্দিরের কাজে নিজেকে বিলিয়ে দিচ্ছে ও দূরে দূরে যাচ্ছে ক্রমশই আমার কাছ থেকে একদিন ওকে বলি রাখনি আমি ভাবছি এখান থেকে চলে যাব ভেবেচল মবোধয় বলবে আমাকেও নিয়ে চলো কিন্তু ও নির্বিকার ভাবে বললে কবে দু এক দিনের মধ্যেই আবার কবে আসবে দেখি এতেও ও কিছু বললে না রাখনির মন অন্য অন্যদিকে চলে গিয়েছে আমায় আরো চায় না বড় দুঃখ হলো মনে মনে পড়লো কুসুম্বতীর তীরে সেই সব সন্ধ্যার কথা কি মধুর হয়ে আছে সেগুলো স্মৃতি মনের কোণে কত দূরে চলে গিয়েছে সেসব দিন আর কোনোদিন দিন ফিরবে না বেশ বুঝতে পারি আর ফিরবে না এক এক সময় ভাবি ভুল আমি করেছি ডাকনিকে বিয়ে করে ওদের গ্রামেই বাস করতে পারতাম সকলেই বলেছিল রাকনিও বলেছিল কারও কথা শুনিনি একদিন কাউকে কিছু না বলে কনখল থেকে রওনা দিলাম আজ সাত আট মাস হয়ে গেল আর চায়নি চিঠিপত্রও দিননি যাবও না আশা করি রাগনি সুখী হয়েছে তবু ভুলতে পারিনি কুসমাইয়ের ধারে সেই অপূর্ব সন্ধ্যাগুলি রাগনি আমার হাত ধরে বলেছিল কোথায় চলে যাবে বাবুজি যাও তো আমায় নিয়ে যেও পিছনের দিন পেছনেই পড়ে থাকে আর কোনোদিন সামনে এসে এগিয়ে দাঁড়ায় না আমি এসে আবার কাকার বাড়ি ঢুকেছি কাকার গরু বাছুর বাধই হাট বাজার করি মুখ না রাখাই সঙ্গে সঙ্গে দুটো ভাতও নয়তো এ বাজারে ভাত পাচ্ছি কোথায় কুসুমকলির ব্যাগ স্টেজে আঁচ পাট করলাম শ্রী বিভূতিভূষণ বন্দ্যোপাধ্যায়ের গল্প অভিমানী গল্পটি শুনে কেমন লাগলো লিখে জানাতে ভুলবেন না গল্প পাঠে আমি সহেলি আজ পাঠ করলাম শ্রী বিভূতিভূষণ বন্দ্যোপাধ্যায়ের গল্প অভিমানী